আল্লাহ তাআলা আমাদের জন্য ২৪ ঘন্টার মধ্যে কিছু বিশেষ সময় রেখেছেন, যে সময়গুলোতে তার রহমত, ক্ষমা আর দোয়া কবুলের দরজা সম্পূর্ণ খুলে যায়। এর মধ্যে সবচেয়ে বরকতময় সময় হল রাতের শেষ তৃতীয়াংশ, যখন দুনিয়া নিস্তব্ধ আর মানুষ ঘুমে আচ্ছন্ন থাকে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হল তাহাজ্জুদ। তাহাজ্জুদ এমন একটি নামাজ যা ফরজ নয়, তবু এর মর্যাদা এত বেশি যে আল্লাহ তাআলা স্বয়ং তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটি আদেশ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের সূরা আল ইসরাল ১৭-৭৯ আয়াতে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থ, আর রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করো, এটি তোমার জন্য একটি অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে। এখানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, রাতের একাংশে জেগে নামাজ আদায় করো। এটি আমাদের জন্য নফল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল ওয়াজিব। অতিরিক্ত ইবাদত বলতে বোঝানো হয়েছে ফরজ নামাজের বাইরে আল্লাহর নৈকট্য লাভ ও অধিক সওয়াব অর্জনের সুযোগ। প্রশংসিত স্থান হল মাকাম মাহমুদ, যা কেয়ামতের দিন শুধুমাত্র নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হবে, যাতে তিনি সমগ্র মানবজাতির পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবেন। রাতের নিস্তব্ধ সময়ে এই সালাত কেবল ফরজ নামাজের ঘাটতি পূরণ করে না, বরং আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়িয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরা হয়তো মাকাম মাহমুদ পাব না, কিন্তু তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর বিশেষ রহমত লাভ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকছে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইছে আমি তাকে দেব, কে আমার কাছে ক্ষমা চাইছে আমি তাকে ক্ষমা করব। সাহি বুখারি ও সাহি মুসলিম। তাহাজ্জুদ সালাত আল্লাহর নিকট আপনাকে প্রিয় বানায়। এটি দোয়া কবুলের সেরা সময়, অন্তরকে শুদ্ধ করে এবং জীবনের সমস্যার সমাধানে সাহায্য করে। বাস্তব দেখা, অনেক মানুষ জীবনের বড় সমস্যার সমাধান পেয়েছেন তাহাজ্জুদের দোয়ার মাধ্যমে। কারোর ঋণ শোধ হয়েছে, কারোর রোগ ভালো হয়েছে, কারো হারাম থেকে বাঁচা সম্ভব হয়েছে, কারণ তারা রাতের নীরব সময়ে আল্লাহকে ডেকেছেন। সুনান ইবনে মাজাহ ও তিরমিজি হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী মদিনায় আগমনের পরে প্রথমেই তিনি বলেন, হে মানুষ, সালাম প্রচার করো, ক্ষুধার্তদের খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক রাখো এবং যখন সবাই ঘুমিয়ে থাকে তখন রাতের নামাজ পড়ো, তাহলে তুমি শান্তিময়ভাবে জান্নাতে প্রবেশ করবে। আর সাহিহ বুখারি ও সাহিহ মুসলিম হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে এত বেশি দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফুলে যেত। ভাবুন, যার আগের পরে সব গুনাহ মাফ করা, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাহাজ্জুদে কাঁদতেন, দাঁড়াতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন। তাহলে আমাদের অবস্থা কি হওয়া উচিত?
তাহাজ্জুদ পড়ার সহজ পদ্ধতি। রাতের শেষ অংশে ঘুম থেকে উঠুন, যেমন ফজরের ১ ঘণ্টা আগে। ভালো করে অজু করে ২ রাকাত বা ৪ বা ৬ বা ৮ রাকাত পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ রাকাতের বেশি পড়তেন না। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, উত্তম বড় সূরা। সহিহ মুসলিম ও সহিহ বুখারীর হাদিস থেকে অংশবিশেষ। হুজাইফা ইবনে আল ইয়ামান রাদিয়াল্লাহু বলেন, এক রাত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজে দাঁড়ালাম, তাহাজ্জুদে। তিনি সূরা আল বাকারা পড়া শুরু করলেন। আমি মনে করলাম হয়তো তিনি ১০০ আয়াত পড়ে রুকু করবেন, কিন্তু তিনি চলতেই থাকলেন, সম্পূর্ণ সূরা শেষ করলেন। তারপর সূরা আন-নিসা শুরু করলেন, সেটিও সম্পূর্ণ করলেন। তারপর সূরা আলে ইমরান শুরু করলেন, সেটিও সম্পূর্ণ করলেন। তিনি যখন এমন কোনো আয়াতে আসতেন যেখানে রহমতের কথা, তখন থেমে আল্লাহর কাছে দোয়া করতেন। যখন শাস্তির কথা আসত, তখন আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। এটি প্রমাণ করে যে নবীর তাহাজ্জুদ ছিল দীর্ঘ, মনোযোগী এবং আয়াতের অর্থে গভীরভাবে প্রভাবিত হয়ে পড়া। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সমস্যার সমাধান চাইলে, রিজিকের বরকত চাইলে, হৃদয়ের শান্তি চাইলে তাহাজ্জুদ শুরু করুন। আল্লাহ তাআলা রাতের এই বিশেষ মুহূর্তে সবচেয়ে কাছে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের আমল করার তৌফিক দান করুন। আমিন।